তুমি চাইলে কি না দিতে পারি আমি কাক টাকা ভরে উঠে তুমি চাইলে এক বুক নদী সাঁতরে ওপারের বাগান থেকে সবচেয়ে সুন্দর ফুলগুলো নিয়ে এসে তোমার হাতে দিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি যদি বলতে ওই উঁচু গরম চা কিংবা আকাশ ছোঁয়া কাঁচা মিটিয়া কিংবা জামরুল কিংবা আমলকি থোকা পেরে দেবে অমনি আমার চরকি নাচানো পায়ের আঙুল কসরতের খেলায় তত্তর করে ডাল ও ডাল সে ডাল ছাড়িয়ে প্রায় আকাশটার কাছে উঠে গিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি আর তেমনি তোমার বুকের ঠিক মাঝখানটাতে শিরশিরিয়ে ঘুরে বেড়াচ্ছে যন্ত্রণার যে বিষ পোকাগুলো আমার শক্ত আঙুলের থাকবে তীক্ষ্ণ নোকের পরে একটা একটা করে ঠিপে মারার জন্য যদি সমুদ্র তোল পার করে পাহাড়ে চুড়ো ডিঙিয়ে অরণ্যের বেড়া ভেঙে সেই বিশল্যকরণী নতা ঠিক নিয়ে এসে পাতাগুলো তোমার পায়ে ঠেকিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি অথচ আশ্চর্য কিছু পেয়ে তুমি চাইলে না কিছু